কাকে ডাকতে হবে, কাকে আনতে হবে, কাকে পাঠাতে হবে, কাকে শেখাতে হবে, কাকে ভালোবাসতে হবে, কাকে মারতে হবে, কাকে সাহায্য করতে হবে, ইংলিশে কিভাবে এই ধরনের কথা বা খণ্ডবাক্য তৈরি করতে হবে চলো শিখে নিব আজকের এই ভিডিও দেখে। প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই অ্যাকশন ভার্বগুলো জানতে হবে। আমি কিন্তু অসংখ্য ভিডিওতে বলেছি যে তুমি যদি অ্যাটলিস্ট এসএসসি বা এইচএসসি পাসও করে থাকো তাহলে কিন্তু তুমি এই ধরনের অসংখ্য অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো। তো চলো আমরা একটু অ্যাকশন ভার্বগুলো খেয়াল করি। এখানে দেয়া আছে যে কল মানে ডাকা, ব্রিং মানে আনা, সেন্ড মানে পাঠানো, টিচ মানে শেখানো, বিট মানে মারা, লাভ মানে ভালোবাসা, হেল্প মানে সাহায্য করা। তো এই অ্যাকশন ভার্বগুলো দিয়ে তোমাকে যে ধরনের কথা বানাতে হবে সেটা হলো যে কল মানে ডাকা, কিন্তু তোমাকে বানাতে হবে কাকে ডাকতে হবে, কাকে ডাকতে হবে, এই ধরনের কথা তোমাকে এই অ্যাকশন ভার্বগুলো দিয়ে তৈরি করতে হবে। অনুরূপভাবে ব্রিং মানে আনা, তাহলে কাকে আনতে হবে, সেন্ড মানে পাঠানো, কাকে পাঠাতে হবে, কাকে শেখাতে হবে, কাকে মারতে হবে, কাকে ভালোবাসতে হবে, কাকে সাহায্য করতে হবে। তার মানে দাঁড়ালো এই যে কাকে ডাকতে হবে, কাকে আনতে হবে, এই ধরনের কথা তোমাকে বানাতে হবে এই অ্যাকশন ভার্বগুলো ব্যবহার করে। তো চলো এই ধরনের কথা বানানোর জন্য ছোট্ট একটি ফর্মুলা এখানে দেয়া আছে, সেটা হলো whom plus to plus verb. অর্থাৎ তোমরা জানো যে হুম মানে হচ্ছে কাকে, এই যে হুম শব্দটি এটার মানেই হচ্ছে কাকে, আর কাকে ডাকতে হবে তাহলে হুমের পরে টু দিয়ে এরপরে যে ডাকার ইংরেজি কল, তাহলে হুম টু কল। অর্থাৎ এই যে ছোট্ট formula whom plus to plus verb, অর্থাৎ যেই কাজটি তোমাকে করতে হবে সেই কাজটির জন্য যেই ভার্বটি হয় ইংলিশ সেটি তোমাকে বসাতে হবে। তার মানে দাঁড়ালো এই যে তুমি এই ধরনের কথা কাকে ডাকতে হবে, কাকে আনতে হবে, এই ধরনের কথা তুমি বানাতে পারবে ছোট্ট এই ফর্মুলাটি দিয়ে যে whom plus to plus verb. তাহলে আমি যদি বলি কাকে ডাকতে হবে তাহলে প্রথমে হুম টু কল, এভাবে। অনুরূপভাবে কাকে আনতে হবে হুম টু ব্রিং, কাকে পাঠাতে হবে হুম টু সেন্ড, এভাবে। কাকে শেখাতে হবে বা পড়াতে হবে হুম টু টিচ, এভাবে তুমি করতে পারবে। অনুরূপভাবে কাকে মারতে হবে হুম টু বিট, কাকে ভালোবাসতে হবে হুম টু লাভ, এবং কাকে সাহায্য করতে হবে হুম টু হেল্প। সোজা কথা হচ্ছে তুমি প্রথমেই যে কাকে ডাকতে হবে প্রথমে তুমি হুম ব্যবহার করবে, এরপরে টু, তারপরে যেই ভার্বটি যেই কাজটি তোমাকে করতে হবে সেই ভার্বটি তুমি হুম টু এর পরে বসিয়ে দিলেই এই ধরনের কথা কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলো এই ফর্মুলাটি দিয়ে আমরা কিছু বাস্তবে ব্যবহার হয় এমন কিছু কথা তৈরি করি এবং প্র্যাকটিক্যাল এক্সাম্পলস হিসেবে এগুলো একটু দেখে নেই।
প্রথমে তুমি খেয়াল করো যে হুম টু ভার্ব, অর্থাৎ whom plus to plus verb, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এবং বাংলা বাক্যের ধরন কেমন দেখো, যে কাকে ডাকতে হবে, অনুরূপভাবে কাকে আনতে হবে, কাকে পাঠাতে হবে, কাকে শেখাতে হবে, কাকে মারতে হবে, কাকে ভালোবাসতে হবে, কাকে সাহায্য করতে হবে। তার মানে কাকে শব্দটি হচ্ছে কমন, এই জন্য ইংলিশে দেখবে এই যে কাকে, কাকের ইংলিশ হচ্ছে কি হুম, কাকের ইংলিশ হচ্ছে যে হুম হুম হুম, এই জন্য সবার আগে ব্যবহার করতে হুম। ফর্মুলাতেও তুমি খেয়াল করে দেখো, ফর্মুলাতেও কিন্তু কি সবার আগে হুমের ব্যবহার রয়েছে, যে হুম প্রথমে। এই জন্য দেখো সবগুলো ফর্মুলাতেই হুম রয়েছে, whom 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 whom। অর্থাৎ হুমের পরে তোমাকে যেটা করতে হবে টু বসাতে হবে, এরপরে প্রয়োজন অনুযায়ী ভার্ব বসাতে হবে। তো যেমন ধরো প্রথমটিতে এখানে দেওয়া আছে যে কাকে ডাকতে হবে, একটু খেয়াল করো কাকে ডাকতে হবে। তো আমরা জানি যে ডাকার ইংলিশ হচ্ছে কল আর কাকের ইংলিশ হচ্ছে হুম, এই জন্য প্রথমে এখানে আমরা ব্যবহার করেছি হুম, তারপরে টু, তারপরে কল। তো কাকে ডাকতে হবে হুম টু কল, ঠিক আছে। এভাবে অনুরূপভাবে দেখো কাকে আনতে হবে, তাহলে কাকের ইংরেজি হচ্ছে হুম আর আনতে হবে টু ব্রিং, কাকে আনতে হবে হুম টু ব্রিং। অনুরূপভাবে হুম কাকে, হ্যাঁ কাকে হুম পাঠাতে হবে টু সেন্ড। অনুরূপভাবে কাকে হুম, হ্যাঁ শেখাতে হবে টু টিচ। অনুরূপভাবে কাকে মারতে হবে হুম টু বিট, কাকে ভালোবাসতে হবে হুম টু লাভ, কাকে সাহায্য করতে হবে হুম টু হেল্প। সোজা কথা হলো যে এই যে কাকের ইংরেজি হুম আর কাকে ভালোবাসতে হবে, তাহলে to plus verb, whom to love, whom to come, whom to call, whom to bring, whom to send, whom to teach. এভাবে করে কিন্তু তুমি এই ধরনের কথা ইংলিশে বানাতে পারবে। আর মনে রেখো এই যে আমরা কথাগুলো বানানো শিখলাম, এগুলো কিন্তু আসলে পূর্ণ ইংরেজি বাক্য বা কথা নয়, এগুলো হচ্ছে খণ্ড বাক্য। তোমাকে এই খণ্ড বাক্যগুলো দিয়ে পূর্ণ বাক্য তৈরি করা শিখতে হবে, অর্থাৎ কিভাবে এগুলো পূর্ণ বাক্যের সাথে যোগ করতে হয় সেটাও তোমাকে শিখতে হবে। তো চলো আমরা কিছু পূর্ণ বাক্যের সাথে এর ব্যবহারগুলো মনোযোগ দিয়ে খেয়াল করি। একটু খেয়াল করো, এখানে দেওয়া আছে যে ইউসেজ ইন এ সেন্টেন্স, একটা বাক্যে ব্যবহার। তো দেখি বাক্যটা হলো কি যে আমি জানি, আমি জানি প্লাস এটার সাথে কি যোগ করা হয়েছে, আমি জানি কাকে ডাকতে হবে। তাহলে আমি জানির ইংলিশ হচ্ছে I know, আর কাকে ডাকতে হবে এটার ইংলিশ তো আমরা একটু আগেই শিখলাম, সেটা হলো হুম টু কল। একটু খেয়াল করো যে আমি জানি I know, কাকে ডাকতে হবে হুম টু কল। তাহলে এখানে কি হলো, আমরা কিন্তু এই যে আমি জানি বাক্যটির সাথে এই খণ্ড বাক্যটি জুড়ে দিলাম, এতে করে মনের ভাব প্রকাশ পেল, অর্থাৎ একটা পূর্ণ কথা বা বাক্য তৈরি হয়ে গেল। অনুরূপভাবে খেয়াল করো, আমি জানি I know, কাকে আনতে হবে হুম টু ব্রিং। আমি জানি I know, কাকে পাঠাতে হবে হুম টু সেন্ড। আমি জানি I know, কাকে শেখাতে হবে হুম টু টিচ। আমি জানি I know, হ্যাঁ কাকে মারতে হবে হুম টু বিট। আমি জানি I know, কাকে ভালোবাসতে হবে হুম টু লাভ।
আমি জানি, I know, কাকে সাহায্য করতে হবে, হুম টু হেল্প। তার মানে তুমি যদি একটু ভালো করে খেয়াল করো যে এখানে আমি জানি কথাটা কিন্তু কমন, প্রত্যেকটি বাক্যের সাথে কিন্তু আমি জানি রয়েছে এবং এই আমি জানি কথাটার সাথে যোগ করা হয়েছে এই খণ্ড বাক্যটি হুম দিয়ে শুরু, যে whom to call, whom to bring, হ্যাঁ, whom to send, whom to teach, এটা। এবং এই দুটি অংশ একসাথে হয়ে কিন্তু একটা পূর্ণ কথা বা বাক্য তৈরি করা হয়েছে। বাংলায় কিন্তু অনুরূপ, দেখো আমি জানি কথাটি কমন, আমি জানি এটি কমন, এই আমি জানির সাথে যোগ করা হয়েছে কাকে ডাকতে হবে, কাকে সাহায্য করতে হবে, কাকে ভালোবাসতে হবে, এই অংশটুকু। এবং এই দুই অংশটুকু বানানোর ফর্মুলা কিন্তু দুই রকম, অর্থাৎ খণ্ড অংশটুকু আমরা বানালাম কি দিয়ে, এই যে হুম দিয়ে, যে খণ্ড অংশ বানানোর ফর্মুলা হচ্ছে whom plus to plus verb, এটা হচ্ছে খণ্ড অংশ বানানোর ফর্মুলা। আর এই সাবজেক্ট ভার্ব I know, এটা তো আমরা দেখলামই যে সবগুলো I know, I know, I know. তুমি কিন্তু I know এর জায়গায় অন্য একটি বাক্যও কি করতে পারবে, চাইলে ব্যবহার করতে পারবে। যেমন ধরো I know এর জায়গায় আমি যদি বলি যে টেল মি, একটু খেয়াল করো, আমি যদি বলি যে টেল মি, অর্থাৎ আমাকে বলো, টেল মি, তো টেল মি প্লাস এই খণ্ড অংশগুলো কিন্তু যোগ করতে পারবে। যেমন আমাকে বলো কাকে ডাকতে হবে, তাহলে tell me whom to call, tell me whom to bring, tell me whom to send, tell me whom to teach, tell me whom to beat, tell me whom to love, tell me whom to help. খেয়াল করেছো? তো এই যে টেল মি প্লাস এই খণ্ড অংশগুলো কিন্তু যোগ করতে পারবে। এরকম অসংখ্য, আমি জানি না বলে তুমি I don't know বলতে পারতা যে আমি জানি না, I don't know whom to call, আমি জানি না কাকে ডাকতে হবে। তার মানে তুমি এখন তোমার কাজ হচ্ছে খণ্ড বাক্যগুলো শিখে নেওয়া, এগুলো দিয়ে তুমি কিন্তু পূর্ণ বাক্যের সাথে জোড়া লাগিয়ে পূর্ণ কথা বানাতে পারবে। তো চলো আমরা আরও একটা জিনিস খেয়াল করি, সেটা হলো যে শুধু হবে নয়, তুমি একটু খেয়াল করো এই যে কাকে ডাকতে হবে শুধু এটা নয়, কাকে ডাকতে হয়, অর্থাৎ হয় জাতীয় কথার ক্ষেত্রেও কিন্তু আমরা এই ফর্মুলাটি প্রয়োগ করতে পারবো। দেখো এই যে কাকে ডাকতে হয় বা হবে, যেটাই হোক, কাকে আনতে হয়, একটু আগে কিন্তু আমরা দেখলাম যে হবে ছিল, কাকে ডাকতে হবে, কাকে আনতে হবে। এখন ওই বাক্যগুলো আমরা হয় দিয়ে লিখেছি যে কাকে ডাকতে হয়, কাকে আনতে হয়, কাকে পাঠাতে হয়, কাকে শেখাতে হয়, হ্যাঁ, কাকে মারতে হয়। তো বাংলা বাক্যে হবে থেকে হয় হয়ে গেলেও তোমাকে কিন্তু ইংরেজি ফর্মুলাটি পরিবর্তন করতে হবে না। দেখো হুম টু কল কিন্তু একই রকম রয়েছে, তার মানে হুম টু কল মানেই কাকে ডাকতে হবে অথবা কাকে ডাকতে হয়। অনুরূপভাবে হুম টু ব্রিং মানেই কাকে আনতে হয় বা হবে, হুম টু সেন্ড কাকে পাঠাতে হয় বা হবে, হুম টু টিচ কাকে শেখাতে হয় বা হবে, হুম টু বিট কাকে মারতে হয় বা হবে, হুম টু লাভ কাকে ভালোবাসতে হয় বা হবে, হুম টু হেল্প কাকে সাহায্য করতে হয় বা হবে। অর্থাৎ তুমি যদি একটু খেয়াল করো যে হয় অথবা হবে, তুমি যাই বলো না কেন ফর্মুলা কিন্তু একই, অর্থাৎ তুমি হয় অর্থেও এই ফর্মুলাটি ব্যবহার করতে পারবে এবং হবে অর্থেও কিন্তু এই ফর্মুলাটি ব্যবহার করতে পারবে। আরেকটা জিনিস মনে রেখো যে এই যে আমরা এই খণ্ড অংশগুলো পাঁচ থেকে সাতটি অ্যাকশন ভার্ব দিয়ে প্র্যাকটিস করলাম, এটা করলেই হবে না। তোমাকে যেটা করতে হবে, মিনিমাম একশোটি ভার্ব দিয়ে এই খণ্ড বাক্যগুলো বানাতে হবে এবং পূর্ণ অর্থাৎ অন্য আরেকটি বাক্যের সাথে জোড়া লাগিয়ে এই পূর্ণ কথা বানানো শিখতে হবে। তাহলেই কিন্তু তুমি এই একশোটি অ্যাকশন ভার্ব দিয়ে প্র্যাকটিস করার পরেই কিন্তু তোমার এই খণ্ড অংশটি ব্যবহার করার যে জড়তা সেটা কেটে যাবে এবং এটা পার্মানেন্টলি তোমার কিন্তু মুখস্থ হয়ে যাবে বা মাথায় গেঁথে যাবে। তোমাকে আর এটা রুল মুখস্থ করে মনে রাখতে হবে না। আর তুমি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তবে এখনই সাবস্ক্রাইব করো, কেননা এই চ্যানেলে আমরা কিন্তু একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখার জন্য প্রয়োজনীয় সকল ভিডিও লেসন্স আপলোড করতে থাকবো। সেই সাথে আমাদের ফেসবুক পেজেও কিন্তু ভিডিওগুলো আপলোড করা হবে, তাই তুমি ফেসবুক পেজটিও ফলো করে দাও। আরেকটা জিনিস যে প্রত্যেকটা ভিডিওর সাথে আমরা কিন্তু এই যে তুমি ক্লাসটি দেখলে এটার উপরেই একটা ফ্রি লেকচার শিট রয়েছে, যেটা পেতে হলে তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কে কিন্তু লিঙ্ক সেকশনে কিন্তু দেয়া আছে। তো তোমরা কিন্তু সেই লিঙ্ককে ফলো করে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবে এবং সেখান থেকে ফ্রি লেকচার শিট সংগ্রহ করতে পারবে।